আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। বিসমিল্লাহির রহমানির রহিম। তো আজকে একটা জিনিস দেখানোর জন্য আসছি। আজকে কিছু টমেটো তুলবো আমার গাছ থেকে। এই যে আমার বাবুটা টমেটো তুলতেছে অলরেডি। এটা তোলো মা, এই যে মা এটা তোলো। হ্যাঁ, তো দেখতে পাচ্ছেন এই যে টমেটো, খুবই সুন্দর টমেটো আছে এখানে, অনেকগুলো আমি তুলতেছি। তো ভাবলাম যে তোলার সময় আমি একটু শেয়ার করি সবাইকে। এদিকে দেখাও, এই যে অনেক টমেটো আছে, এই দেখেন। আসলে নিজের গাছ থেকে টাটকা টমেটো তোলার মজাই আলাদা। দেখেন একটা কালার, এত সুন্দর একটা কালার আসছে, খুবই সুন্দর দেখতে। নিজের গাছ থেকে টমেটো তুলে তুলে যে খাবো, এটা মানে অনেক সৌভাগ্যের বিষয়, কারণ পিওর এবং ভালো জিনিস তো সবসময় পাওয়া যায় না। বাজার থেকে কিনতে গেলেও কেমিক্যাল থাকে। এদিকে আছে আরো দেখাচ্ছি। তো মোটামুটি অনেকগুলা এর আগে তুলছি, এর আগে আমি একটা ভিডিওতে ছাড়ছিলাম, অনেকগুলা তুলছি। এই যে এত সুন্দর, মানে ছোট বড় সবই পেকে গেছে। তো লাস্ট সময় এখন তো আস্তে আস্তে দাম বাড়তেছে, এখন তো আর টমেটো সবসময় পাওয়া যাবে না, আস্তে আস্তে টমেটোর কমে যাবে, দেশি টমেটোগুলো পাওয়া যাবে না। এখন আমরা যেগুলো বুনেছিলাম তো ওগুলো এত সুন্দর পাকতেছে। তো দেখতেই পাচ্ছেন কি পরিমাণ টমেটো আছে এই যে ভিতর দিয়ে, জঙ্গলের ভিতর দিয়ে, ভিতর দিয়ে। এগুলোর যত্ন করা হয় নাই, যত্ন করিও নাই, বাট তারপরেও খুবই সুন্দর টমেটো আসছে, প্রচুর পরিমাণ টমেটো ধরছে। তো আমি আশা করব আপনারা যারা আছেন বাড়ির আঙিনায় বা আশেপাশে সবসময় টমেটো চারা বা এটা সেটা বুনে রাখবেন। তো এদিকে আরো আছে, এদিকে দেখাও। এই যে দেখেন, এদিকে সামনে আসো, সামনে নিয়ে আসো। এই যে কি পরিমাণ হয়েছে দেখেন, কি পরিমাণ, এই যে কি পরিমাণ। তোলা হয় না, অনেকগুলো নষ্ট হয়ে গেছে, তোলার আসলে সময় পাই নাই তো। এই দেখেন এত সুন্দর টমেটো হয়েছে, এই যেগুলা নষ্ট হয়ে গেছে, দু একটা নষ্ট হয়ে গেছে। তো মাশাআল্লাহ, আল্লাহর কাছে শুকরিয়া যে আল্লাহ আসলে মাটি থেকে কি উৎপাদন, যাই উৎপাদন করি না কেন, বুনি না কেন, মাটি থেকে আল্লাহ দেয় এগুলা। মাটি থেকে আপনারা আল্লাহর নিয়ামত, বরকত এগুলো পাচ্ছেন। আল্লাহর কাছে শুকরিয়া, হাজার হাজার শুকরিয়া আল্লাহর কাছে আমাদের যে মাটি থেকে উৎপাদন করার জন্য তৌফিক দান। তো যাই হোক, এতটুকুই আর কি। তো আপনাদের দেখানোর জন্য একটু মন চাইলো, ভিডিওটা করে ফেললাম। ঠিক আছে, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।